আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে মনে হয় আর কি, আমাদের দেশের পরিস্থিতি এখন যেটা দেখতেছি, যদি আমাদের দেশে এরকম একটা আইন পাশ হয় আর কি, যে পিতামাতার দায়ভার বা তাদের দেখাশোনা, তাদের খেদমত, তাদের যে হক আছে, এই হক নিয়ে যদি একটা আইন পাশ হয় যে সন্তানরা কি পিতামাতার হকটা পরিপূর্ণভাবে আদায় করতেছে কিনা, যদি এরকম আইন পাশ হয় তাহলে হয়তো সম্ভবত প্রতি দশটা ঘরের মধ্যে একটা দুইটা করে সন্তান আইনের আওতায় আসবো আর কি, হয়তো জেলখানায় যেতে পারে। আর পক্ষান্তরে সেম যদি একটা আইন এরকম পাশ হয় যে প্রতিটা পিতামাতা কি তাদের সন্তানদের পরিপূর্ণভাবে দেখাশোনা করতেছে কিনা, সন্তানদের হকগুলো ঠিকমতো আদায় করতেছে কিনা, সন্তানদেরকে এক চোখে দেখতেছে কিনা, যদি এরকম একটা আইন পাশ হয় তাহলে আমার মনে হয় প্রতি দশটা পরিবারের মধ্যে আট থেকে নয়টা পরিবারেরই পিতামাতারা জেলখানায় যাব অথবা তারা আইনের আওতায় আসবো। কেন এখন পিতামাতার আগের মতো পিতামাতা নাই। আমাদের হজরতরা অনেক বয়ান করে, অনেক শুনি পিতামাতার হক নিয়ে, কিন্তু পক্ষান্তর এখন দেখতে গেলে পিতামাতার হক নিয়ে কথা বলতে বলতে আমরা এত কথা বলে ফেলছি যে এখন এটার উল্টাটা হয়ে যেতেছে আর কি। পিতামাতার আপনারা যারা আছেন এদিকটা খেয়াল রাখেন যে আপনাদের যেরকম হক আছে সন্তানদের প্রতি, সন্তানদেরও হক আছে আপনাদের প্রতি। আমি কথাগুলো বলতেছি কারণ আমিও একজন বাবা, আমারও সন্তান আছে। তো আমি আমার সন্তানগুলাদেরকে ঠিকঠাক মতো দেখি কিনা, তাদের হকগুলা ঠিকমতো আদায় করি কিনা এবং তাদেরকে এক সমান চোখে সবাইকে দেখি কিনা, এটা আমি বিশেষভাবে খেয়াল করি এবং আমার যদি ভুল হয় এটা আমি নিজে নিজে শুধরাতে চেষ্টা করি। আপনারা যারা পিতামাতা আছেন বা হইতাছেন এদিকটা খেয়াল রাখবেন।